জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। আর আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার এই দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। সেই সাথে যারা আমার নাম্বার চান, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, ইভেন ফেসবুক পেজও অ্যাড করা আছে, প্রয়োজনে আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে নক করবেন। কিন্তু ফেসবুক পেজে আপনারা যদি নক করেন সেটা সবচেয়ে বেশি ভালো হয়, পেজটা ফলো করে নেবেন। যাই হোক, আজকে সম্পূর্ণ মোক্ষ লাভের এবং আধ্যাত্মিক যে ক্রিয়াকর্ম আছে সেই বিষয়ে আলোচনা করব। আমরা তো বলছি না যে বিজ্ঞান বিরোধ তন্ত্রে অনেক রাস্তায় আছে মুক্তি হওয়ার, ইভেন আমরা পৃথিবীতেও দেখি শাস্ত্রপেতে এক এক রকম জায়গায় এক এক রকমভাবে বলা হয়েছে, বাট মানে ঘাটাঘাটি করলে দেখা যাবে সব একই জায়গায় যে শেষমেশ মানে ফলাফল একই রকম, একটু একটু এদিক সেদিক পার্থক্য থাকতে পারে। তো আজকে আমরা আলোচনা করব যে কীভাবে আমরা ঊর্ধ্বগামী হতে পারি, আমাদের এনার্জিকে, আমাদের কুণ্ডলিনী শক্তিকে কীভাবে আমরা ঊর্ধ্বগামী করতে পারি এবং ঊর্ধ্বগামী করার যে সহজ সরল প্রক্রিয়া সেটা বলবো। এটা হচ্ছে ঊর্ধ্বগামী করা, কিন্তু কুণ্ডলিনী শক্তিকে জাগরণ করার চেষ্টা কিন্তু করবো না। আগে বলবেন কুণ্ডলিনী শক্তি এটা নিয়ে খেলাধুলা কেউ করবে না। আমরা জাস্ট আমাদের শক্তিকে উপরের দিকে ওঠানোর চেষ্টা করব, কিন্তু কুণ্ডলিনী শক্তিকে জাগরণ করার চেষ্টা করব না। জাগরণ করার বিধি এটা টোটালি অন্যরকম। তো সেই ক্ষেত্রে আমরা একটা জিনিস খেয়াল করি, আমাদের চক্রগুলো আছে এটা কিন্তু মানে এই সামনে না, যদি আমরা ছবিতে সামনে দেখি তো এগুলো কিন্তু পিছনে, মেরুদণ্ডকে বেজ করে, এটা সবাই জানি, এই ব্যাপারটা আমরা সবাই জানি। এখন শক্তি দেখেন, এই ইরা এবং পিঙ্গলা নারী এইরকম কিন্তু সুষুম্নাকে মানে এইরকম সাপের মতো পেঁচিয়ে আবার এরকম, আবার এরকম, আবার এরকম, এইভাবে উঠছে, তাই না? তো যেখানে যেখানে গিয়ে এই এরকম হয়েছে সেখানে একটা চক্র হয়েছে, সেখানে একটা চক্র হয়েছে। মূলত কেউ 7 চক্র বলে, কেউ 6টা চক্র বলে, বা টোটাল শাস্ত্র পড়লে দেখা যায় আমাদের দেহে 114টা চক্র আছে। কিন্তু এই নারীর মতো আর কি 72,000 নারীর মাঝে যেমন এই 3টা নারীর প্রধান, এরকম চক্রের মাঝে এই 7টা চক্র কিংবা এই 6টা চক্রই প্রধান। তো এখন কথা হলো যে আমরা তো ঊর্ধ্বগামী হব, কুণ্ডলিনী শক্তিকে জাগরণ করব। তো কুণ্ডলিনী শক্তিকে জাগরণ করতে গেলে সেখানে তো আমার অনেক তপজপের ব্যাপার স্যাপার আছে, আহ্বানের ব্যাপার স্যাপার আছে, বিভিন্ন ক্রিয়াকর্ম আছে। যারা এটা জাগরণ করেন তারা জানেন ওই প্রসেস। আমরা শুধু মোক্ষ লাভের আশায় আমরা এই শক্তিকে ঊর্ধ্বগামী করব এবং যত দূর পর্যন্ত যাওয়া যায়, যার যতটুকু মানে সাধনা বল আছে সে ততটুকুই উঠতে পারবে, এর বেশি সে উঠতে পারবে না। নির্ভর করবে তার সাধনা বলের উপর, তার ইচ্ছা শক্তির উপর। তো দেখেন, আমরা জানি যদি ইলেকট্রিসিটি তৈরি হয় তাহলে সেখানে একটা ম্যাগনেটিক ফিল্ড হয়। যদি ইলেকট্রিসিটি তৈরি হয় তাহলে সেখানে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। তো আমাদের দেহে কিন্তু ইলেকট্রিসিটি আছে, that means magnetic ফিল্ডও আছে, ম্যাগনেটিক ফিল্ডও আছে। তো এখন এই যে চক্রগুলো এরকম এরকম ঘুরতেছে, এই যে নারীগুলো এরকম এরকম করে ঘুরে ঘুরে গেল এবং মাঝখানে মাঝখানে একটা চক্র হলো। তো এই যে চক্রগুলা, এই এক একটা চক্র এক একটা ব্রহ্মাণ্ড, এক একটা চক্র এক একটা শক্তির ভাণ্ডার, মহাভাণ্ডার, এক একটা শক্তির মহাভাণ্ডার। তো যেহেতু আমরা কুণ্ডলিনী শক্তিকে জাগরণ করব না, আমরা সরি কুণ্ডলিনী শক্তিকে জাগরণ করব না, শুধু আমরা ঊর্ধ্বগামী হব, সেহেতু ঊর্ধ্বগামী যদি আমি হতে চাই, যদি পেঁচিয়ে পেঁচিয়ে যাই তাহলে তার হলো না। রাস্তা হইলো আমার দুইটা, রাস্তা হয়ে গেল দুইটা, পেঁচিয়ে পেঁচিয়ে গেলে তো আমাকে তো সিঙ্গেল রাস্তায় চলতে হবে, সিঙ্গেল ডিজিটে চলতে হবে। সেই ক্ষেত্রে একটা জিনিস যে কিভাবে আমি সোজা রাস্তায় যেতে পারবো সেই জিনিসটা আমার জানতে হবে। এখন এই ইরা এবং পিঙ্গলা এবং সুষুম্না তিনটা কিন্তু এক জায়গায় যায় মিলিত হয়েছে, এক জায়গায় যায় মিলিত হওয়ার পরবর্তীতে সুষুম্না পরবর্তীতে আরেকটা নাম হইয়া আরেকটা ভাবে চেঞ্জ হইয়া, যেমন আমাদের ভারতের গঙ্গা নদী বাংলাদেশে এসে পদ্মা হয়ে পড়ছে, ঠিক আছে, বাংলাদেশে পদ্মা হয়ে পড়ছে। তো সুষুম্না ওদেরকে দুইটাকে ক্রস করে আবার আরেকটা নাম ধরে আবার আরেক জায়গায় গেছে, কিন্তু ও আছে, বাকি দুইটা এই পর্যন্তই সমাপ্ত, নির্দিষ্ট একটা জায়গায় এসে সে সমাপ্ত। ওইটা কিন্তু চলে গেছে সেই ব্রহ্মদ্বার পর্যন্ত, সুষুম্না চলে গেছে ব্রহ্মদ্বার পর্যন্ত, নাম চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটা মুখ্য বিষয় না, নাম চেঞ্জ হোক যাই হোক, ব্যক্তি তো সেটাই নাকি। তো আমাকে কি করতে হবে, পর্যাপ্ত ম্যাগনেটিক ফিল্ড আমার শরীরে তৈরি করতে হবে, পর্যাপ্ত বিদ্যুৎ তৈরি করতে হবে। পর্যাপ্ত বিদ্যুৎ তৈরি হলে আমাকে পর্যাপ্ত ম্যাগনেটিক ফিল্ড আমার শরীরে তৈরি হবে। তো বিদ্যুৎ যখন তৈরি হবে তখন তো আমি শক্তি পাবো, শক্তি পেলে তো আমি উপরে উঠতে পারবো, তাই না? তো বিভিন্ন প্রাণায়ামের মাঝে আপনি আপনার শক্তিকে তৈরি করবেন, এটা আপনারা জানেন, ভিডিও দেখছেন, আমার অনেক ভিডিও দেখছেন, অনেক জায়গা থেকে ভিডিও দেখেন। করার পরবর্তীতে আপনার মূল লক্ষ্যই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস, যে কোনো বন্ধ লাগান বা না লাগান সেটা মুখ্য বিষয় না, কিন্তু ঊর্ধ্বগামী হতে হলে মূল বন্ধ আপনাকে 100% করতে হবে।
মূলটাকে 100% আপনার লক করতে হবে। এখন ততক্ষণ পর্যন্ত আপনি ঊর্ধ্বগামী হইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার সুষুম্না নাড়ি না চলে। আপনি ইরা নাড়িতে উপরে উঠতে পারবেন না, সম্ভব না। পিঙ্গলা নাড়িতে উপরে উঠতে পারবেন না, সম্ভব না। অত একটা জায়গায় যায় শেষ হয়ে যাবে, উঠতে পারবেন না। আর পিঙ্গলা নাড়িতে তো আপনার মন লাগবেই না, বসবেই না, অহেতুক আপনার অশান্তি মনে হবে, অহেতুক অশান্তি লাগবে। ইরা নাড়িতে করলে একটু ভালো লাগবে। সেই ক্ষেত্রে আপনার শোষণমাই চালাতে হবে। সুষুম্না নাড়ি চালানোর ভিডিও অনেকে বলেন দিই না, সুষুম্না নাড়ি চালানোর জন্য ভিডিও আমি 3-4টে দিয়েছি, দেখে নিন। সুষুম্না চালাতে হবে এবং সুষুম্না লং টাইম পর্যন্ত চালাতে হবে। সুষুম্না লং টাইম পর্যন্ত চালাতে হবে। তো কীভাবে লং টাইম পর্যন্ত চালাতে হয় সেটা চালানোর কথা তো বলে দিয়েছি। লং টাইম কীভাবে চালাতে হয় সেটা একটু গুরুর কাছ থেকে শিখে নিয়ে নিন কীভাবে লং টাইম চালাতে হয়। সুষুম্না যদি আপনি লং টাইম পর্যন্ত চালাতে পারেন, রাস্তা সোজা, রাস্তা একদম সোজা। আপনি মূলাধার বন্ধ করার সাথে সাথে আপনার শক্তি ঊর্ধ্বগামী হতে থাকবে, এই শক্তি ঊর্ধ্বগামী হতে থাকবে এবং শক্তি শিবের সাথে মিলন হওয়ার চেষ্টা করবে। যদি কোনো ক্রমে মিলন হয়ে যায়, সেটা যে কি অনুভূতি বা কি আনন্দ সেটা বলে বোঝানোর মতো নয়, যার হয়েছে সেই বুঝতে পারে, সেই বুঝতে পারে। তাহলে আপনি বুঝবেন কি করে যে আপনার এটা ঊর্ধ্বগামী হচ্ছে? এটা বোঝা লাগবে তো নাকি? প্র্যাকটিক্যাল তো বুঝতে হবে যে আমার এটা ঊর্ধ্বগামী হচ্ছে কি হচ্ছে না। যখনই বেশিক্ষণ ধরে রাখবেন, হাওয়াটাকে বেশিক্ষণ ধরে রাখবেন, শরীরে একটা কম্পন সৃষ্টি হবে, শরীরে একটা কম্পন সৃষ্টি হবে, কম্পনের ভাব হবে এবং শরীরটা হালকা হয়ে যাবে। শরীরের কম্পন সৃষ্টি হবে, শরীরটা হালকা হয়ে যাবে। প্রথমত কষ্ট লাগবে, যখন শরীরটা হালকা হয়ে যাবে এবং শরীরে কম্পন সৃষ্টি হবে তখন বুঝতে পারবেন যে হ্যাঁ, ওর রাস্তা ও পেয়ে গেছে, ও এখন যাবে। যতক্ষণ পর্যন্ত আপনার শরীরে কম্পন সৃষ্টি না হচ্ছে, আপনার শরীরটা হালকা না হচ্ছে, এই শোষণ মানারি চলার সময় কিন্তু ইরা পিঙ্গলা নয়, ততক্ষণ পর্যন্ত বুঝবেন যে না, ও মেন রাস্তায় যায়নি, ওর যেটা রাস্তা, যে রাস্তায় যাওয়ার কথা সে রাস্তায় ওই যাবে। তো এর জন্য আপনাকে 100% শোষণ নাড়ি চালিয়ে আপনাকে ইন্টারনালি আপনার লক করে দিতে হবে, আপনার প্রেশার ক্রিয়েট করতে হবে, শক্তির প্রেশার আপনার ক্রিয়েট করতে হবে, বায়ুর প্রেশার আপনি পর্যাপ্ত ক্রিয়েট করতে হবে। এখন বায়ুর প্রেশার, এনার্জির প্রেশার শোষণ নাড়ি চললে 72,000 যে নারী আছে, সমস্ত নারীর শক্তি তখন শোষণমায় বয়।
তখন শোষণ মানব বয় একদম শরীরের যত যে জায়গায় যে মেসেজ পাঠানো লাগে, যে জায়গায় থেকে যা আসে, যে যে যেখানেই আসে, সবার সাথে তখন কানেকশন তৈরি হয় এবং সবার শক্তিই তখন ঊর্ধ্বগামী হয় যখন সুষুম্না চলে। ঠিক আছে, যখন সুষুম্না চলে। আর আপনি যদি মানে মূল বন্ধ ছেড়ে দেন তখন তারা নিম্নগামী হতে থাকবে, উপরে ওঠার কোনো সম্ভাবনাই নেই। ঠিক আছে, সেই সাথে আপনি যদি আপনার নবদ্বার বন্ধ করে দেন, নবদ্বার দ্বারই যদি আপনি বন্ধ করে দেন, ও তো নিশ্চিত আপনার উপরের দিকে উঠবে, নিশ্চিত উপরের দিকে উঠবে। যখন উপরের দিকে প্রতিদিন আপনার এরকম কিছু কিছু এনার্জি আপনার স্টোর হতে থাকবে, তখন কিন্তু আপনার প্রথমত বুঝবেন যে আপনার হয়তো রাগ বেশি হবে, খিটখিটে মেজাজ হবে, মানুষের সাথে হয়তো মানে মানুষ দেখলে ভালো লাগবে না। তখন বুঝবেন যে হ্যাঁ, প্রসেস কার্যকর হচ্ছে, প্রসেস কার্যকর হচ্ছে। যখন দেখবেন যে আপনার স্বভাব যেরকম ছিল স্বভাবের পরিবর্তন হয়ে গেছে, টোটালি বিপরীত লক্ষণ বোঝা যাচ্ছে, আপনি ভালো মানুষ এখন খারাপ আচরণ করতেছেন, তখন বুঝবেন যে না, কার্যকরী হচ্ছে। কেন? যখনই ওই সাত্ত্বিক রূপে সাত্ত্বিক জিনিসটা উপরের দিকে উঠতে চাবে, এটার ভিতরে তো আমার অসাত্ত্বিক জিনিসের কোনো অভাব নাই, ওরা তো সহজে মরতে চাবে না, ওরা তখন যুদ্ধ শুরু করবে আপনার সাথে। এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য, এই যে রিপু এবং ইন্দ্রিয় যারা আছে, ওরা তখন আপনার সাথে প্রতিনিয়ত যুদ্ধ শুরু করবে, কারণ ওদেরকে তো আপনি পাত্তা দিচ্ছেন না, ওরা তো ওদের ক্রিয়াকর্মগুলো করতে পারবে না। ইভেন মন যে ব্যক্তি, মন যে জিনিসটা, ও তো আরও বেশি উগ্র হয়ে যাবে, ও আরও বেশি উগ্র হয়ে যাবে। এটা প্রথমত বুঝবেন। অনেকে বলে যে ও সাধনা করে তপচপ করে, ওর আচার আচরণ হঠাৎ করে এত খারাপ হইলো কেন? ওর আচার আচরণ খারাপ হওয়ার কারণই হলো যে ওই রিপুগুলা বা ওই জিনিসগুলা তারা চাচ্ছে না তার কন্ট্রোলে যাওয়ার জন্য, তার গ্রিপে যাওয়ার জন্য তারা চাচ্ছে না, এর জন্য তার আচরণে সম্পূর্ণ বৈরীভাব আসবে। যতক্ষণ পর্যন্ত বৈরীভাব না আসবে ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন যে না, ভিতরে শুদ্ধি হচ্ছে না। যখনই জ্বালা পোড়া শুরু করে দেবে, ও পোড়াও, মারো, ধরো, কাট, যখনই আপনি ইন্টারনাল এই আপনার পজিটিভ এনার্জি ইন্টারনালি এই ক্রিয়াকর্ম শুরু করবে, তখন ওদের তো বাঁচার জন্য একটা কিছু করতে হবে, তখন ওরা তোলপাড় শুরু করে দেবে। ওই সময় যদি আপনি বন্ধ করে দেন তাহলে বুঝবেন যে আপনার মানে আপনার রাস্তা থেকে আপনি সরে গেলেন। বুঝতে পারছেন? এই জিনিসটা আপনি যখন মানে করবেন তখন বুঝতে পারবেন যে এরকম লাগে কেন। ঠিক আছে, এই তো গেল কথা। তার পরবর্তীতে আরও বুঝবেন কিভাবে যে আপনি ঊর্ধ্বগামী হচ্ছেন, আপনার মানে এই সফলতার দিকে আপনি এগুচ্ছেন। আরও বোঝার প্রসেস হলো, আপনার কোনো জিনিস দেখলেই আপনার ওইটার জ্ঞান না থাকলেও ওইটাকে আপনি অটোমেটিক অ্যানালাইসিস করতে পারবেন, মানে ওইটার সম্বন্ধে আপনার মোটামুটি অটোমেটিক একটা জ্ঞান আসবে, আপনি ওর সূত্র বের করতে পারবেন। তখন বুঝতে পারবেন যে না, হ্যাঁ, ওই ক্রিয়াগুলো আপনার কাজ করতেছে। যে জিনিসটা জানেন না, বাট মস্তিষ্ক সেই জিনিসটা আপনাকে অটোমেটিক সলিউশন করিয়ে দেবে, অটোমেটিক সলিউশন করে দেবে এই আধ্যাত্মিক চিন্তা চেতনায়। বাট যেটা এক্স্যাক্টলি একদম প্রপার ওয়েতেই জানেন না, কোনো রকেট সায়েন্স হবে সেটা তো না, বাট বেসিক্যালি যে নর্মাল জিনিসগুলো, ঠিক আছে, সেগুলো সে অটোমেটিক আপনি এগুলো আগে বুঝতেন না, কিন্তু এখন যখন কেউ প্রশ্ন করবে বা জিজ্ঞেস করবে আপনি দেখবেন নিশ্চিত আপনি সেটা বলে দিতে পারছেন এবং আপনি নিজেও ভাববেন যে এই জিনিসটা আমার জানা ছিল না, আমি বললাম কি করে। এটা হলো আপনার ওই পজিটিভ এনার্জি, আপনার এই কোষগুলো যখন আপনি প্রাণায়াম করবেন, আপনার সেই মস্তিষ্কের যে কোষগুলো আছে, সুপ্ত কোষগুলো, সেগুলো অ্যাক্টিভ হতে শুরু করবে, অ্যাক্টিভ হবে, পর্যাপ্ত অ্যাক্টিভ হবে। এবং আরও ভালো বুঝবেন কখন যে আপনি ঊর্ধ্বগামী 100% হতে পারতেছেন, সেটা হলো যদি আপনার ব্রহ্মতালু গরম হয়ে যায়, কখনো যদি খেয়াল করেন ব্রহ্মতালু গরম হয়ে যায় এবং ব্রহ্মতালুতে কম্পন সৃষ্টি হয় প্রাণায়ামের সময়, এমনি না, এমনি যদি ব্রহ্মতালু গরম হয় নর্মালি, তাহলে কিন্তু ওটা অন্য বিষয়, কিন্তু ওইটা এখানে আমি বলছি না। প্রাণায়ামের সময় যদি ব্রহ্মতালু ইনকেস গরম হয় কিংবা ব্রহ্মতালু যদি কম্পন শুরু করে, ঠিক আছে, আপনি অনুভূতি করেন যে আপনার অনুভূতি যদি লাগে যে এটা কম্পন শুরু হচ্ছে, তখন আপনি বুঝবেন যে না, এটা ঊর্ধ্বগামী হচ্ছে। একদিন দুই দিনে হবে না, একটু কষ্ট হবে পর্যায়ক্রমে, কারণ আমাদের এই ভিতরে নারীতে ময়লা আবর্জনার কোনো অভাব নাই। নারী শোধনও তো করতে হবে নাকি, নারী শোধন মাস করতে হবে। আর এই ভালো একটা এনার্জিকে স্টোরেজ করার জন্য ভিতরে যে নারীগুলো আছে সেগুলোও ভালো হতে হবে, স্ট্রং হতে হবে, সেগুলো স্ট্রং হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। এর জন্য নারী শোধনের প্রাণায়ামের অনেক প্রয়োজন আছে। এইভাবে যখন আপনি আপনার ক্রিয়াকর্মগুলো করবেন, ছোট ছোট কাজ, প্রতিদিন ছোট ছোট কাজ করবেন, শ্বাস প্রশ্বাসের সাথে করবেন সবসময়, দেখবেন যে না, আপনি আপনার যে লক্ষ্য, সেই লক্ষ্যে অনায়াসে আপনি পৌঁছে যাচ্ছেন। তো আজকে এই পর্যন্ত, জয়গুরু, নমস্কার সবাইকে।